এই যে গোলাপ গাছ দেখছেন, এরকম গোলাপ গাছগুলাই কিন্তু ভালো লাগে। কতগুলো কলি হয়েছে, ওইখানেও কলি ছিল, সিরাল হয়েছে। যাই হোক, একটা গোলাপ হয়েছে। তো যাই হোক, এখন রান্না বাড়া চলে যাব। ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবো আজকে। তো রান্না করতে চলে যাব। রান্না করে সামনে আসলাম, তো তাই ভাবলাম ফুলটা একটু ভিডিও করি, অনেকটা সুন্দর লাগতেছিল। তেলাপিয়া মাছ দিয়ে আর কি ভেন্ডি রান্না করলে কিন্তু অনেকটাই মজার হয় খেতে। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি তরকারি রান্না করব। যদি পুরো রান্নাটা দেখতে চান তাহলে ভিডিওটা পুরোটাই দেখবেন। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে ভাবলাম যে আজকে একটু সবজি দিয়ে মাছ রান্না করে, রমজান আসছে পরে একদম সবজি খাওয়াটা হয়ই নাই বেশি অতটা আমাদের। তো আব্বু ভেন্ডি নিয়ে আসছিলো, তো ভাবলাম তেলাপিয়া মাছ দিয়ে আজকে ভেন্ডি রান্না করব। আর এইখানে এখন আমি মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব, নিয়ে এটাকে ভেজে নিব। আর এই যে এখানে কড়াই বসিয়ে দিছিলাম, কিছুটা তেল আগেই ছিল, তো ভাবলাম এই তেলটা দিয়ে মাছগুলো ভেজে নিব। আর এখানে হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছি, এগুলাকে এখন হাত দিয়ে মেখে একটু ভেজে নেব। আজকে আমি ম্যারিনেট করে রাখি নাই, বেশিরভাগ সময় আর কি আমি মাছগুলা এভাবে অনেক সময়ের জন্য রেখে দিই, তাহলে মশলাটাকে মাছের ভিতরে ঢুকে। আর এই যে এখন মাছের মাথাগুলো আগে দিয়ে ভেজে নেব। আর আম্মু কিন্তু এইভাবে, মানে আমরা আর কি, আম্মু না আর কি, আমরা এইভাবে কিন্তু মাছের মাথাটা ফেরে রান্না করাটা পছন্দ করি বেশি, ভালো লাগে। আস্তা কেমন যেন একটা ই হয়ে থাকে ভিতরে, মনে হয় না কোনো মশলা ঢুকে বা ঢুকে না। তো এইভাবে ফাইরে রান্না করলে মানে খেতেও অনেকটা কিন্তু মজা লাগে। আর এই যে আমি ভিডিও করতেছি, আর এই যে মোরগটা আইসা দেখেন কি অবস্থা শুরু করছে। ওরা এখানে সবসময় আইসা থাকা লাগবে, কিভাবে করতেছে, জানলার উপরেই থাকতে চায় সব সময় ওই। আর এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে আসছে, এখন উঠিয়ে ফেলবো এগুলোকে আমি। বাকি মাছগুলো ওইভাবে আমি সবগুলো ভেজে নেবো এখন। এই যে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব।
আর এই যে পেস্টটা একটু আর কি ভেজে নিচ্ছি, এখন কিছুটা পানি দিয়ে দেবো এখানে। আর এখানে আমি সব মশলা দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, লবণ আর একটু আদা রসুন বাটা দিব এখন। আর এই যে সব মশলা দিয়ে দিচ্ছি, এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে এই যে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ভেন্ডিগুলো এখানে দিয়ে দিব। এটাকে দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিব। এটা ভেন্ডিগুলো হালকা একটু কষিয়ে নিব। হ্যাঁ, আর এই যে ভেন্ডিগুলো আমি কষায় নিচ্ছি, এখন এর সাথে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য আর কি। আর এই যে পানি দিয়ে দিচ্ছি, আর একটু দিব। আর এই যে এখানে আমি টমেটোগুলো দিয়ে দিতেছি, কারণ ভেন্ডি সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, এর জন্য এখন এই টমেটো দিয়ে দিলাম। তো এখন আমি একটু ডেকে দিব। আর এই দেখেন এখানে কিন্তু আমার পানিটা বলক এসে পড়ছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিছি। এখন এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিব, কিছুক্ষণ পরে এটাকে আমি নামিয়ে ফেলবো। যেহেতু ভেন্ডি বেশি আমার সিদ্ধ করতে হবে না, এটা একটু ঝোলঝোলই থাকবে। আর এই যে ভেন্ডি রান্নাটা শেষ করে ফেললাম আর কি, ভেন্ডির তরকারি তেলাপিয়া মাছ দিয়ে আপনারা ওরকম ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা কিন্তু খেতেও দারুণ লাগে। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।